মায়ের দেখা পেলে পরে অন্ধকার যায় দূরে চলে, তারা মায়ের চরণতলে পূর্ণিমার আলো জ্বলে।
জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আবার একটা নতুন vlog-এ আমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে 9 শ্রাবণ, মন্দিরে আমার পালা। ভোর ভোর চলে এসেছি মন্দিরের মধ্যে।
মন্দিরে এসেই জগজ্জননী মাকে স্নান করিয়ে রাজবেশে প্রস্তুত করা হয়েছে। মাকে কি অপূর্ব সুন্দর লাগছে একবার দেখুন। তারপর জগজ্জননী মায়ের সকালের মঙ্গল আরতি শুরু হলো। আপনারা এই বিশেষ আরতি দর্শন করুন। এরপর জগজ্জননী মায়ের সকালের মঙ্গল আরতি সমাপ্তি ঘটল। আজকে সকালে শুভদা, কিরণদা এবং ঋষিদা মায়ের সমস্ত সেবার দায়িত্ব নিয়েছেন। আরতির পর মায়ের ফল মিষ্টির ভোগ হয়েছে। দাদারা সেই ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করছেন। এখন বাজে সকাল 5:30। মন্দিরে আস্তে আস্তে ভক্তরা সমাগম জমাচ্ছে মায়ের পুজো দেবার জন্য। আজকে সকালে ঋষিদা তার পরিবারের মঙ্গল কামনায় মায়ের কাছে মন্দিরে একটি শান্তিযজ্ঞ করাচ্ছেন। এরপর আমি যজ্ঞের সমস্ত কেনাকাটা সম্পন্ন করে একত্রিত করলাম। কিছুক্ষণ পরেই এই যজ্ঞ শুরু হবে। যজ্ঞটা হচ্ছে মায়ের মন্দিরের ঠিক সামনে। যেমনটা আপনারা জানেন, তারাপীঠে মায়ের কাছ থেকে কোনো ভক্তই খালি হাতে ফিরে যান না। সকলের মনস্কামনায় পূর্ণ করেন মা তারা। এরপর শাড়ি, আলতা, সিঁদুর, শাখা, নওয়া, গোলাপ জল, অগরু, তেল সমস্ত কিছু সাজিয়ে ফেললাম। এদিকে রয়েছে পঞ্চফল, পঞ্চফুল, বেলপাতা এবং অন্যদিকে মাকে সামনে প্রতিষ্ঠিত করা হয়েছে। এরপর যজ্ঞের সমস্ত কাজ সম্পন্ন হলো এবং মায়ের পুজো শুরু হলো। ঋষিদা ও তার পরিবারের সকল সদস্যই এই যজ্ঞের মধ্যে অংশগ্রহণ করেছেন। তাদের সকলের নাম গোত্র নিয়ে এই যজ্ঞ সম্পন্ন হবে। এখন যজ্ঞটি প্রায় শেষের দিকে। এরপর আহুতির মাধ্যমে এই যজ্ঞের পরিসমাপ্তি ঘটল। এখন বাজে সকাল 9টা। আমি এলাম মন্দিরের ভোগঘরে, যেখানে মায়ের ভোগের প্রস্তুতি শুরু হয়ে গেছে। যে সমস্ত দাদারা আজকে মায়ের সেবা দায়িত্ব নিয়েছে তাদের ভোগের সমস্ত প্রস্তুতি আমি এখানে এসে সম্পন্ন করলাম। ভোগঘরের অন্যদিকে চলছে মায়ের ভোগের বিভিন্ন সবজি কাটাকাটি, সেখানে একত্রিত হয়ে অনেক মানুষ কাজ করছেন।
তো চলুন শ্রাবণ মাসের এই বিশেষ তিথিতে আপনাদের চন্দ্রচূড় ভৈরবের এক অপূর্ব দৃশ্যের দর্শন করায়। এই হচ্ছে বাবা চন্দ্রচূড় ভৈরব। বাবার ভালোভাবে দর্শন করুন আপনারা। পুরো শ্রাবণ মাস জুড়েই প্রচুর ভক্ত বাবার মাথায় জল ঢালবার জন্য তারাপীঠে আসে। এরপর আমি চলে গেলাম জীবিতকুণ্ডের পাড়ে, কারণ আজকে কিরণদা মন্দিরে মানুষদের সেবা করবার জন্য ভান্ডারা দিচ্ছেন। সেই ভান্ডারার জন্য সমস্ত সবজি কাটাকাটি সম্পন্ন হয়ে গেছে এবং রান্নাও চেপে গেছে। এখন বাজে দুপুর 1টা, আর কিছুক্ষণ পরেই মাকে ভোগ নিবেদন করা হবে। এখন আমি নিয়ে নিলাম মায়ের জন্য একটি সুন্দর রক্তজবা ফুলের মালা। আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মন্দির পরিষ্কারের কাজ চলছে। এখানেই ভক্তরা বসে আজ মায়ের ভোগ গ্রহণ করবেন। তারপর চলে গেলাম মায়ের গর্ভগৃহের ভিতরে। এরপর মায়ের জন্য নিয়ে আসা জবার মালা মাকে পরিয়ে সাজিয়ে প্রস্তুত করলাম দুপুরের ভোগের জন্য। এরপর মাকে প্রণাম করলাম। অন্যদিকে চলছে মন্দিরের গর্ভগৃহ পরিষ্কারের কাজ। আজকে শুভজিৎ দা তারাপীঠে আসতে পারেননি, তিনি মায়ের জন্য অনলাইনের মাধ্যমে শাড়ি পাঠিয়েছেন। সেই শাড়ি আজ মা পরে রয়েছে। এরপর জগৎজননী মাকে সাজিয়ে প্রস্তুত করা হলো। কি অপূর্ব লাগছে একবার দেখুন মাকে। এরপর এক এক করে মায়ের ভোগের থালা গর্ভগৃহে নিয়ে আসা হলো। যে সমস্ত দাদা দিদিরা মায়ের কাছে ভোগ দিয়েছে তাদের নামগোত্র অনুসারে মায়ের কাছে সেই ভোগ নিবেদন করলাম এবং তাদের হাতে তাদের ভোগের থালা তুলে দিলাম। এরপর আমি চলে গেলাম মন্দিরের অন্নছত্রে, যেখানে ভক্তদেরকে বসিয়ে মায়ের ভোগ গ্রহণ করানো হবে। সমস্ত ভোগের খাবার সাজিয়ে রাখা হয়েছে। এরপর মায়ের অন্নপ্রসাদ সমস্ত ভক্তদেরকে দেওয়া হলো। আজকে এই ভোগের দায়িত্ব নিয়েছেন কিরণদা। আজকে যে সমস্ত ভক্তরা আমার মাধ্যমে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এসেছে তাদেরও ভোগ গ্রহণ করবার ব্যবস্থা এখানে করা হয়েছে। এখন বাজে বিকেল 5টা, আর কিছুক্ষণ পরেই মায়ের সন্ধ্যা আরতির জন্য মন্দিরের গেট বন্ধ হবে। এখন সন্ধ্যে 7টা বাজে, মায়ের মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে। এখন ভক্তরা গর্ভগৃহের মধ্যে প্রবেশ করছে আরতি দেখবার জন্য। এরপর মায়ের আরতি শুরু হলো। আজকে সন্ধে মায়ের আরতি করছে আমার মামা। আপনারা জগৎজননী মায়ের এই অপূর্ব আরতির দৃশ্য দর্শন করুন এবং ভিডিওটা আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করুন, যাতে তারাও বাড়িতে বসে মায়ের এই অপূর্ব আরতির দৃশ্য দর্শন করতে পারে।
এরপর জগজ্জননী মায়ের সন্ধ্যা আরতি শেষ হলো এবং মাকে সন্ধেবেলায় শীতল ভোগ নিবেদন করা হলো। এরপর একটু ব্যস্ত হওয়ার কারণে বেশি ভিডিও আর আমি নিতে পারিনি। এখন রাত্রি 11টা বাজে, আমি বাড়ির পথে রওনা দিলাম। আশা করছি আজকে vlogটা আমাদের ভালো লেগেছে। আবার পরের vlog-এ দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।